নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি করা হয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টির ছিটে ফোটারও দেখা নেই। তবে এরই মাঝে আলিপুর আবহাওয়া দপ্তর দিল সুখবর, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ থেকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ বঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি, আবহাওয়া দপ্তরের আপডেট। রোজ বৃষ্টির পূর্বাভাস থাকলেও খটখটে শুকনো আবহাওয়া দক্ষিণবঙ্গে। দিনভর ভ্যাবসা গরম অতিষ্ঠ হয়ে উঠছে দক্ষিণবঙ্গের মানুষজন। তাপপ্রবাহ কাটিয়ে কবে দক্ষিণবঙ্গে বৃষ্টি? আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজও আগামীকাল তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। এই সমস্ত জেলায় ভ্যাবসা গরম বজায় থাকবে। তবে মঙ্গলবার থেকে তাপমাত্রা কমবে। তারপর থেকে দক্ষিণবঙ্গের কোথাও তাপপ্রবাহের সতর্কবার্তা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতায়। এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়াতে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। গতিবেগ থাকতে পারে ঘন্টা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সতেরো তারিখের পর থেকে কলকাতায় বৃষ্টিপাত বাড়বে। ভারী বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গ। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারের কয়েকটি জায়গাতে জারি হয়েছে সতর্কতা। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায়। এবার দেখুন বন্ধুরা, আজ ষোলো তারিখ থেকে সতেরো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরবঙ্গের দুই জেলা দার্জিলিং, কালিম্পং, এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া উত্তরবঙ্গের আজ বাকি জেলা যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে লাল সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, সতেরো তারিখ থেকে আঠারো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সতেরো তারিখ উত্তরবঙ্গের দুই জেলা দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, উত্তরবঙ্গে বাকি তিন জেলা যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সতেরো তারিখ, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে লাল সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, সতেরো তারিখ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সমস্ত জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, সতেরো তারিখ রাজ্যের বাকি জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতেও সতেরো তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সমস্ত জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, সতেরো তারিখ রাজ্যের বাকি জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে।